এই মাত্র না তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসলাম, আবার নির্লজ্জের মতো চলে আসছো। Security, security.
দাঁড়াও দাঁড়াও, তোমরা ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছো?
জি স্যার।
ম্যাডাম, আমাকে কিছু ভালো কাপড় চোপড় দেখান তো।
এই কাস্টমার আসছে, কিছু কাপড় চোপড় দেখাও না।
আপনি কি জানেন আপনি কোথায় আসছেন?
আমি একটি খুব সুন্দর অভিজাত শোরুমে এসেছি। আপনাদের মালিক খুব সুন্দর শোরুম বানিয়েছে।
হ্যাঁ, অভিজাত ও সুন্দর শোরুম, কিন্তু এটা আপনাদের জন্য না। আপনি অযথা সময় নষ্ট না করে কোনো সস্তার দোকান বা ফুটপাতে যান।
আপনাদের এত সুন্দর দোকান, এত সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের এই দোকান ছেড়ে আমি অন্য দোকানে যাবো কেন?
এই বুড়া, এই তুমি কি কিছু বুঝতে পারতেছো না, নাকি বুঝেও না বুঝার ভান করতেছো? এই দোকান তোমার জন্য না।
আরে আঙ্কেল, আপনাকে যাইতে বলছে না? এই দোকানে ঢোকার আগে আপনার চেহারাটা একটু ভালো করে দেখা উচিত।
আমি বুঝতে পারছি না আমার চেহারার সাথে আপনাদের দোকানের কি সম্পর্ক। আপনারা আমাকে কাপড় দেখাবেন, আমি পছন্দ হলে আমি উপযুক্ত মূল্য দিয়ে নিয়ে যাব।
আঙ্কেল, আপনি এক মাসে যেই টাকা ইনকাম করেন, এই টাকা দিয়ে এই দোকানে একটা সুতাও কিনতে পারবেন না।
আপনারা আবার আমার ইনকামের পিছনে লেগে গেলেন কেন? আপনারা তো জানেনই না আমি মাসে কত ইনকাম করি। আচ্ছা, ওসব বাদ দেন, আপনারা আমাকে ওই কাপড়টা দেখান তো, আমার যদি পছন্দ হয় আমি উপযুক্ত মূল্য দিয়ে নিয়ে যাব।
এই মানিক, ওনাকে বের করে দে তো, বিনা লাভে এত বক বক করতে ভালো লাগে না।
আঙ্কেল আসেন আসেন, বের হন।
আপনারা আমার সাথে এমন করছেন কেন?
আপনি কাছে জিনিস বিক্রি করবেন, আপনি বের হন।
আমি তো এই জিনিসটা কিনতে এসেছি।
কোথা থেকে যে এসব লোক আসে। Hello sir. জি স্যার। হ্যাঁ স্যার, আমরা দোকানেই আছি। হ্যাঁ, আমরা সবাই আছি। Okay sir.
কে ফোন করছিল?
স্যার আসতেছে।
আসুক, তাতে কি হয়েছে?
আরে উনি তো 2-3 মাসে একবারই আসে, গত সপ্তাহে না এসে গেল।
Good morning sir.
Good morning sir.
Good morning.
এই বুইড়া, তুমি আবার আসছো? সহজ বাংলা বোঝো না? এই মাত্র না তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসলাম, আবার নির্লজ্জের মতো চলে আসছো। Security, security.
দাঁড়াও দাঁড়াও, তোমরা ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছো?
জি স্যার। আপনি বলুন, এই দোকান থেকে ওনার কি কাপড় চোপড় কেনার সামর্থ্য আছে?
তুমি জানো উনি কে?
কে স্যার?
উনি আমার বাবা।
আগামী মাসে আমার বিয়ে, তাই বাবা আমার জন্য কিছু কাপড় চোপড় কিনবে। তাই আমি বাবাকে বললাম যে বাবা আমাদের শোরুম থেকে নিয়ে নাও। তাই বাবা আমার শোরুমেই তো আসলো। আর তোমরা কি না আমার শোরুম থেকে আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছো।
I am sorry sir, আমি আসলে ওনার জামা কাপড় দেখে ওনাকে জাজ করে ফেলছি।
তার মানে তোমরা কি মানে দোকানের কাস্টমারদেরকে তাদের কাপড় চোপড় দিয়ে জাজ করো? তোমরা জানো এই যে উনি, ওনার জন্য আজকে আমি এই পজিশনে দাঁড়িয়ে আছি। আমার এত নাম যশ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য সবকিছু আমারই বাবার জন্য। আমার এত কিছু থাকা সত্ত্বেও বাবা আজ পর্যন্ত নিজেকে পরিবর্তন করেনি। এই দেখো পোশাকের কোনো পরিবর্তন নেই, এখন উনি এইভাবে সাধারণ পোশাকই পরে আর সাধারণ জীবনযাপনই করে।
আমাদের ভুল হয়ে গেছে স্যার।
আমরা সত্যি দুঃখিত স্যার, ভবিষ্যতে এমন ভুল আর কখনো হবে না।
এই যে তোমরা তোমরা আমার বাবার সাথে এমনটা করছো, এর মানেটা কি জানো? আমার দোকানে যেই সকল কাস্টমাররা আসে তোমরা তাদেরকে তাদের পোশাক দেখেই জাজ করো। না না, আমি আর এক মুহূর্ত তোমাদের মুখ দেখতে চাই না। যারা কাস্টমারের কাপড় চোপড় দেখে তাদের বিবেচনা করে, তাদেরকে অপদস্থ করে, অপমান করে।
আমরা জানতাম না উনি আপনার বাবা।
সত্যি স্যার, আমরা জানতাম না উনি আপনার বাবা। স্যার, আমাদের যা শাস্তি দেন দেন, কিন্তু আমাদের চাকরি থেকে বের করে দেবেন না। আর জীবনে কখনো আমরা মানুষের পোশাক দেখে জাজ করবো না স্যার।
বাবা বাবা, ওদের মাফ করে দিন। ওদের চাকরি থেকে বের করে দিলেও করা করবে কি? আর ওরা তো ওদের ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক।
জি স্যার, আর কখনো আমরা কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করব না, প্রতিজ্ঞা করতেছি।
আমি আশা করি আর ভবিষ্যতে কখনো তোমরা এমন কাজ করবে না, মনে থাকবে?
স্যার, আমিও প্রতিজ্ঞা করতেছি আর কখনো এমনটা হবে না।
চলো বাবা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।